জাতীয় বিশ্ববিদ্যালয় BA, BSS, BSc degree pass প্রথম বর্ষ পরীক্ষা অনুষ্ঠিত 2025, কিন্তু পরীক্ষা তোমাদের 2024। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এখনকার ভিডিওতে। আমাদের এখনকার ভিডিও স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস আবশ্যিক সাবজেক্টের উপরে। তো এই বিষয়টি বিষয় কোড 111501। তোমাদের জন্য একটি শর্টকাট সাজেশন নিয়ে এসেছি। এই সাজেশনটি তোমরা যদি ফলো করো, আশা করি তোমরা সবাই খুব ভালো একটি ফল পাবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সাজেশনটি ফলো করলে তোমাদের বিকল্প কোনো সাজেশন ফলো করতে হবে না। তো চলো দেখে নিই সাজেশনে কি কি থাকছে। তোমাদের সাজেশনে তিনটি বিভাগ আছে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। প্রত্যেকটি বিভাগে খুব স্বল্প সংখ্যক প্রশ্ন দিয়ে সাজানো হয়েছে। এই সাজেশনটি তোমাদের জন্য অতীব জরুরি একটি সাজেশন হবে বলে আমি মনে করি। তো চলো সাজেশনটি দেখে নিই কি কি থাকছে। তো তার আগে তোমাদেরকে বলে রাখি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমাদের এই চ্যানেলে ডিগ্রি প্রথম বর্ষের বিএ, বিএসএস এবং বিএসসি সকল পত্রের সকল সাজেশন আপলোড করা হবে এবং সকল প্রকার সাজেশন রেডি আছে, তোমরা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারো। তো চলো সাজেশনটি দেখে নিই কী কী থাকছে তোমাদের ক বিভাগে। ক বিভাগে প্রথমত অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলীতে ১ নম্বর প্রশ্ন আছে বাংলাদেশের আয়তন কত? উত্তর, বাংলাদেশের আয়তন 1,47,570 কিলোমিটার। ২ নম্বর প্রশ্নে বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর, বাংলাদেশের উচ্চতম বা সর্বোচ্চ পর্বতশৃঙ্গ তাজিং ডং, যার অপর নাম বিজয় বা মদক মুরাল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের জন্য প্রত্যেকটি প্রশ্নের উত্তর করে দেওয়া হচ্ছে ক বিভাগের গুলোতে। তো চলো আমরা এবার গ বিভাগের কিছু প্রশ্ন, খ বিভাগের প্রশ্ন দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, খ বিভাগে তোমাদের ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। তার মধ্যে আমি কিছু প্রশ্ন বলে দিচ্ছি। বাংলা নামের উৎপত্তি সম্পর্কে লিখো, এটি 99% কমন। প্রথম অধ্যায়, এটি জাতীয় বিশ্ববিদ্যালয় 2020 এবং 22 সালে এসেছিল। ২ নম্বর, অপারেশন সার্চলাইটের উপর একটি টিকা লেখো। ৩ নম্বর, মুক্তিযুদ্ধে নারীর অবদান মূল্যায়ন করো। তো চলো আমরা এবার গ বিভাগের প্রশ্নগুলো কিছু দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থী, গ বিভাগে তোমাদের জন্য ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো চলো দেখে নিই গ বিভাগের প্রশ্ন। বাংলাদেশের অর্থনীতিতে ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় বিশ্লেষণ করো। 1947 সালে ভারত বিভক্তির পটভূমি আলোচনা করো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা এই সাজেশনটি পেতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, তোমাদেরকে একটি পিডিএফ ফাইল দিব সামান্য পারিশ্রমিকের বিনিময়ে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদেরকে সাজেশনটি পুরাটি দেখাতে পারলাম না জন্য দুঃখিত, কারণ আমাদের এই সাজেশনটি একটি প্রিমিয়াম সাজেশন। আশা করি তোমরা যদি এই সাজেশনটি ফলো করো তোমরা শতভাগ কমন পেয়ে যাবে। এই সাজেশনের কোনো বিকল্প সাজেশন পড়তে হবে না, আশা করি এই সাজেশন থেকেই তোমরা শতভাগ কমন পেয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।